শীতলকুচি পঞ্চায়েত সমিতির উদ্যোগে শুরু হলো আট দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। আজ সকালে গোসাইরহাট হাই স্কুল প্রাঙ্গণে এই খেলার শুভ সূচনা হয়। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আবু বক্কর সিদ্দিক, পঞ্চায়েত সমিতির সদস্য অনিল চন্দ্র বর্মন, বিশিষ্ট সমাজসেবী তপন কুমার গুহ সহ বিভিন্ন অঞ্চলের প্রধানেরা। আজকের দিনে অর্থাৎ আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেন। স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে তার প্রতিকৃতিতে মাল্যদান করে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়।
শীতলকুচি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আপনাদের প্রথমেই শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই। আমাদের রাজ্য সরকার প্রত্যেক বছর বারোই জানুয়ারি আন্তর্জাতিক যুব দিবসের সাথে সাথে আমাদের রাজ্য একটা বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে যুব দিবস পালন করে।
হ্যালো,
অন্যান্য বারের মতন অন্যান্য বার অনেক রকম আমরা প্রোগ্রাম করতাম।
প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে শীতলকুচি গ্রাম পঞ্চায়েত বনাম গোল্লাহাটি গ্রাম পঞ্চায়েত।
এবার আমরা এই দিনটাকে শীতলকুচি পঞ্চায়েত সমিতি আমরা খেলার মাধ্যমে এই দিনটাকে আমরা উদযাপন করতে চাইছি।
আমাদের ম্যাচ ষোলো ওভারের। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে
সকালবেলা গোসাইরহাটে আমাদের গোসাইরহাট থেকে মাথাভাঙা একটা দৌড় প্রতিযোগিতা হয়েছে নবজীবন সংঘ ক্লাবের উদ্যোগে, এবং আমরা এখন খেলার উদ্বোধন করলাম।
শীতলকুচি গ্রাম পঞ্চায়েত। ইনিংসের গোড়াপত্তন করতে নেমেছেন দুই ব্যাটসম্যান অন্তর পাল ও সৌরভ ইসলাম।
আমরা চাইতেছি ছাত্র যুব সমাজের মধ্যে যাতে বিবেকানন্দের ভাবধারা আমাদের এই খেলাধুলার মাধ্যম দিয়ে, আমরা আমাদের আলোচনার মাধ্যম দিয়ে, বিভিন্ন অতিথিরা যেভাবে বক্তব্য রাখলেন তাদের মাধ্যম দিয়ে আমরা তাদের মনের মধ্যে একটা জাগরণ তৈরি করতে পারি। সেই জন্যই আগামী দিনে ছাত্র যুব সমাজকে জাগরিত করার জন্যে এবং আমাদের সরকারের ভাবমূর্তিকে বিবেকানন্দ সম্বন্ধে আরও উজ্জ্বল করার জন্যই আমরা এই বছর যে খেলাটা নিয়েছি তারই আজকে শুভ উদ্বোধন আমরা করলাম।
কয়দিন ধরে এই খেলা চলবে?
আমাদের আট টিমের খেলা আছে, সাত দিন ধরে হবে। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে হয়তো আমাদের রুটিনের একটু রদবদল হইতে পারে। ষাটটা খেলা হবে মোটামুটি পাঁচটা মাঠের মধ্যে, তো সেই রুটিন একটু চেঞ্জ হইতে পারে। তো আমরা চাইছি যে জানুয়ারি মাসের ছাব্বিশে জানুয়ারির মধ্যে আমরা আমাদের ফাইনালটা টানার জন্যে এটা আমরা চেষ্টা করছি।
আজকে প্রথম দিনের খেলায় কারা কারা অংশগ্রহণ করছে?
আজকে অংশগ্রহণ করছি একদিকে আমার গোলেনামাটি ছাত্র যুব সমাজ, এবং এর বিরুদ্ধে তীব্রভাবে প্রতিবাদ করার জন্য মাঠে নামছে শীতলকুচি ছাত্র যুব সমাজ। ওকে।